এক মিনিট ওয়েট করতে হইবে, দাঁড়াও। চশমাগো ঠিক করে এবার ডান্ডি মেন্ডি গেছে, বেকা তেরা হইয়া ঘুরি ফিরি গেছে, এখন আবার বাইকে ছুটি যাবে নি। যাই হোক, যে বিলে থাই থাকুক, সমস্যা নেই, ওগুলো থোত মাউলেই গেছে। এখন এই ধরনের কমেন্ট যারা করে তাদের জন্য তো এই ভাঙ্গা চশমা আমি আনতেই হবে, নাহলে তো কাজ হইবে না। এই তো মোর বাপদাদার 14 গোষ্ঠীর বয়সে এই ধরনের কমেন্ট শুনিনি, বুঝছো? এই কিছু কিছু শব্দ আছে মনে আরো যে মনে হয় যে আকাশ ফারিয়ে এখন পড়ছে, হ্যাঁ পড়মু কেমনে আর বুঝমু বা কেমনে? এই ধরনের চশমা হইলে একটু বোঝা যায়। যাই হোক, দেখি কি লাগছে। নানি আমি পেকনেট। এই তোমরা বাইয়েরা আফারা কেউ, বাইয়েরা আফারা তোমরা কেউ শুনছো জীবনে পেকনেট কি? এই গোলাম, পেকনেট কি আমারে কইয়ে যা। লেখতে পারবি না বা বলতেও পারবি না, হেলে তুই এর এই বলতে হইবি কি ফেরনে? সরাসরি কবি যে মোর মাইয়ে পোলা হইবে মোর, মুই গর্ভবতী। হ্যাঁ না কইয়ে ইংরেজি বাংলায় লেখতে হইবে, আর এই রোমা পড়তে পারে না, পড়তে পারে কিনা কইতে লেখছো কি পেকনেট কি জীবনে হনছো কোথাও? তুই যদি ডাক্তারের দ্বারা যাই বলো যে মুই পেকনেট, তা তোর পেকনেট খাওয়াই দেবে এনে, হালার বলার শয়তান পেকনেট। আরে এই তুই দি ছেঁড়া মানুষ, তুই এবার পেকনেট কেমনে বুঝতে পারলাম না। এক কারা এ ওরে কেউ চেনে, গোলামের কেউ চেনে, ওরে মুর্দার একটু লই গিয়ান, ওরে জাররু মাদার কাটা আছে না, হেইয়ে দিয়ে পিড়ে ইয়ে হেবি মনে হতে রাখলে পারে লেয়ারের হয়ে আইসে কুমির দিয়ে। মাতারি মানুষ একটা কথা কয়, হ্যাঁ একটা কথা। আর কি উনি পেকনেট আইসে, পেকনেট আলার ঘরে পেকনেট আলা পেকনেট। তোরে তুই এখানে এস কোথায় নানির দেরে কি পেকনেট, তুই আর একখানে যা পেকনেট লইয়ে। জীবনে হনছে নি পেকনেট একই খায় না মাথায় দেয় লেরের ফুট বাউহর বাচ্চা আইসে। হে।